কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। আজকে আবার আমি দ্য পাওয়ার বইটি থেকে কিছু পড়ে শোনাচ্ছি, একটা এক্সাম্পল দিচ্ছি। তো দ্য পাওয়ার অনেকেই জানো তোমরা, রন্ডা বার্নের the secret বইটির পরে এই বইটা তিনি লেখেন দ্য পাওয়ার। তার মধ্যে যে ল অফ অ্যাট্রাকশনের যে পাওয়ারটা ইউজ হয়, সে পাওয়ারটা সম্বন্ধে ডিসকাস করেছেন উনি। তার ব্যাপারে আগের একটা ভিডিও আমি দিয়েছি দ্য পাওয়ার থেকে, তাতে হলো ভালোবাসার শক্তি, ওটা হলো পাওয়ার। এখানে ভালোবাসা বলতে কোনো জিনিসের উপর আমার যতখানি আন্তরিকতা আছে, সে যে কোনো জিনিস হতে পারে। টাকা পয়সার উপর মানুষের আন্তরিক টান থাকে, ভালোবাসা থাকে, রিলেশনশিপের উপরে থাকে, আর যেসব জিনিস জামা কাপড়, গাড়ি, যা কিছু আমি পছন্দ করি, জিনিসপত্র যা আমি পছন্দ করি, তার উপর একটা ভালোবাসা থাকে, তার থেকে সে আকর্ষণটা তৈরি হয় ল অফ অ্যাট্রাকশানের। তো তাই নিয়েই রয়েছে। তো এই বইটা রন্ডা বার্নের দ্য পাওয়ার বইটা, তো এর মধ্যে ওই সম্বন্ধেই ডিসকাস করেছে লেখিকা, যে এখানে বলছে যে পাওয়ার মানে ভালোবাসার শক্তি, তার কাছে কিছুই অসম্ভব নয়। তুমি কে, তুমি কোন পরিস্থিতিতে আছো, সেসব কোনো ব্যাপারই নয়। ভালোবাসার শক্তি তোমাকে স্বাধীনতা দিতে পারে, মানে ভালোবাসার যে আকর্ষণ শক্তি সেটা সব কিছু পারে। তার এক্সাম্পল কি দিচ্ছে যে রন্ডা বার্ন নিজে যে এক্সাম্পল দিচ্ছে, আমি একজন মহিলাকে জানি যিনি ভালোবাসা দিয়ে তার খাঁচার শিকলগুলো ভেঙে ফেলেছিলেন। এটা রন্ডা বার্ন, তিনি কোনো মহিলাকে জানতেন। তো রন্ডা বার্নের সেই পরিচিত মহিলা সম্বন্ধে বলছেন যে বিয়ের কুড়ি বছর পর অবমাননাকর একটা সম্পর্কের মধ্যে তার বাচ্চাদের নিয়ে বেরিয়ে এসেছিলেন। অবমাননাকর একটা সম্পর্ক যার থেকে তিনি বাচ্চাদের নিয়ে বেরিয়ে আসেন, কিনা কঠিন দারিদ্র্যের মুখোমুখি হয়েছিলেন, চরমতম কষ্টের মধ্যে পড়েও অসন্তোষ, রাগ কিংবা কোনো রকম অসুস্থ ভাবনাকে প্রশ্রয় দেননি। যে পজিটিভনেস যেটা আমরা বলি, যে আমরা এমন খারাপ অবস্থায় রয়েছি, আমরা কী করে পজিটিভ চিন্তা করতে পারি, তো এখানে দিচ্ছে সে মহিলা কী করেছিলেন যে ওরকম অবস্থা অবমাননাকর, মানে স্বামীর সাথে তার বনিবনা ছিল না, এবং বাচ্চাদের নিয়ে ওর থেকে কীভাবে তিনি রেহাই পেয়েছিলেন সেটা বলছেন যে কোনো অসুস্থ ভাবনাকে প্রশ্রয় দেননি, তার প্রাক্তন স্বামীকে নিয়ে কখনো তিনি নেতিবাচক কথা বলেননি। এটা একটা বড় ব্যাপার। হাজব্যান্ডের সাথে সম্পর্ক খারাপ ছিল, কিন্তু কখনো খারাপ সম্পর্ক হলেও কোনো রকম নেগেটিভ চিন্তা তিনি মাথায় আনেননি। কী করেছেন? বরং তিনি বলতেন এক নিষ্কলঙ্ক সুন্দর স্বামীকে পাওয়ার স্বপ্নের কথা। তিনি যে খারাপ পরিস্থিতি, খারাপ স্বামী, হ্যাঁ, তাই নিয়ে তিনি কথা বলতেন না। তিনি কি করতেন যে একটা ভালো বিয়ে করব, যদিও সেটা ওদের দেশে হয়তো একটু বেশি সহজ, হ্যাঁ, ভালো সংসার, ভালো স্বামী, যেটা তিনি চেয়েছিলেন।
ইউরোপ ভ্রমণ করার কথা, স্বপ্নের কথা, হ্যাঁ, সে ইউরোপ ভ্রমণ করতে উনি চেয়েছিলেন, স্বপ্নের কথা সেটা বলতেন। যদিও তার অর্থ ছিল না ভ্রমণ করা, টাকা পয়সা ছিল না, কিন্তু ইউরোপ ভ্রমণ করবো এই স্বপ্ন ছিল সে মহিলার, যার কথা রন্ডা বার্ন বলছেন। তিনি আবেদন করেছিলেন এবং পাসপোর্ট পেয়েছিলেন এবং জোগাড় করেছিলেন অল্প কিছু প্রয়োজনীয় সামগ্রী তার স্বপ্নের ইউরোপ ভ্রমণের জন্য। সর্বার্থে সুন্দর স্বামীর সঙ্গে তার দেখা হয়েছিল। বিয়ের পরে সমুদ্রের শোভা দেখতে দেখতে তিনি আর তার স্বামী উড়ে গিয়েছিলেন স্পেনে তার স্বামীর ঘরে। এখন খুব সুখে আছেন তারা। তো বলছে এই ভদ্রমহিলা তার খারাপ লাগার বিষয় নিয়ে আলোচনা করতেন না, বরং তাই নিয়ে কথা বলতেন যা তিনি ভালোবাসেন। এইভাবেই তিনি সমস্ত দৈন্য দৈন্য এবং কষ্ট থেকে মুক্ত হয়েছিলেন এবং পেয়েছিলেন একটা সুন্দর জীবন। তুমিও পারো তোমার জীবনটাকে বদলে ফেলতে, কারণ তোমার অফুরন্ত সামর্থ্য রয়েছে তোমার ভালোবাসার বিষয় নিয়ে ভাববার, কথা বলবার, এবং সেহেতু তোমার অপরিমিত যোগ্যতা রয়েছে সমস্ত শুভকে নিয়ে এসে তোমার জীবনকে আনন্দময় করে তোলার। অবশ্য প্রিয় ভাবনা ও কথার মাধ্যমে সদর্থকতা বিতরণ করার চেয়েও অনেক বেশি শক্তি নিহিত আছে তোমার মধ্যে, কারণ আকর্ষণের নিয়ম সাড়া দিচ্ছে তোমার ভাবনা এবং তোমার অনুভূতির নিরিখে। ভালোবাসাকে অনুভব করতে হবে ভালোবাসার প্রবাহকে সাজানোর জন্য। তো এটা যে গল্পটা দিচ্ছে তাতে কি বলছে না, সে মহিলা সে কিন্তু পিভটিং ইউজ করছে। পিভটিং মেথড সম্বন্ধে আমার একটা ভিডিও আছে, দেখতে পারো। তো ওতে কি পিভটিং মেথডটা কি না, মনকে ভালো দিকে শিফট রাখা, পজিটিভ দিকে শিফট করে দেওয়া, ফোকাসটাকে যেই পরিস্থিতিতে আছি সেই পরিস্থিতি থেকে শিফট করে ভালো পজিটিভ দিকে আনা। তার উপায়টা কি বলছে না, যে পরিস্থিতি যে অবস্থায় তুমি থাকো না কেন, তুমি যেগুলো পছন্দ করো, যা ভালোবাসো যেগুলো, সেগুলো তুমি ভাবতে থাকো। তো সেগুলো তখন নিজে থেকে হতে থাকবে, কারণ মনের এমন ক্ষমতা যে মন যেখানে তুমি ফোকাস করবে মন সেই জিনিসগুলোকে আকর্ষণ করবে। তো এই মহিলা তার অনেক খারাপ পরিস্থিতি ছিল, সে কিন্তু সেই নিয়ে আলোচনা করেনি, বরকেও গালাগালি করেনি, কিছু করেনি। সে চেয়েছে একটা ভালো, একে ছেড়ে দেবো, ছেড়ে একটা ভালো সংসার হবে, ভালো স্বামী হবে। হুম আর বেড়াতে চেয়েছিল, ইউরোপ ভ্রমণ করতে চেয়েছিল এই মহিলাটি।
কিন্তু তার টাকা ছিল না, কিন্তু তাও ভালো জায়গায় যে ভালো জায়গায় যে ভ্রমণ করবো সেই ওই নিয়ে সে কিন্তু চিন্তা করতো, ওই নিয়েই ভাবতো। আর সামান্য কিছু টাকা পয়সা হয়তো ছিল, সে পাসপোর্টের ব্যবস্থা, প্যাকিং ট্যাকিং, মানে কী কী জিনিস নিয়ে যাবো, মানে যেটুকু তার সামর্থ্যে কুলায় ওইটুকুই কিন্তু সে করতে করেছে। কিন্তু মনটা রাখতো তার প্রিয় বিষয়গুলো জিনিস নিয়ে ভাববার, ওই দিকে তার মনটা কিন্তু ফোকাসটা করতো, যেগুলো সে পছন্দ করে সেই সব সাবজেক্ট নিয়ে ভাবতো, তাই নিয়ে সেই দিকে মনটাকে ফোকাস রেখেছিল। তো এটাই আসল জিনিস যে আমরা কি চাই, মনটাকে ফোকাসটা সেদিকে রাখতে, মনটাকে ওদিকে ফোকাস করতে হয়। যেমন থাকে না, আমরা কোনো কিছু দেখতে গেলে টর্চে ফোকাস করি, হ্যাঁ, তো সেরকম যে জিনিসটা আমি চাইছি সে তার দিকে মনটাকে ফোকাস করতে হবে, তাহলে মনের নিজের ক্ষমতা দিয়ে সেই জিনিসগুলোকে নিজের দিকে টেনে আনবে। এটাই এর এই গল্পের যে মূল জিনিসটা। হুম, তো টোটাল এই যে বইটি দ্য পাওয়ার, তার মধ্যে যে ল অফ অ্যাট্রাকশনের যে পাওয়ার যেটা, সেটা ওইটাই ফোকাস করছে যে যেগুলো আমি চাইছি একমাত্র সেই দিকে ফোকাস করতে। এটাকে পিভটিং মেথড বলে। সেই মেথডে আমরা এটাই প্র্যাকটিস করি যে যেটা আমরা চাইছি শুধু সেই দিকে ফোকাস করা, মনটা তাই নিয়ে ভাবা, চিন্তা, সেইটাই চিন্তা করা, এইটাই। তো এগুলো প্র্যাকটিসের ব্যাপার, আস্তে আস্তে তাই করা দরকার। যে যেই জিনিসগুলো আমি চাই, মানে আমি যদি সুস্থতা চাই, আমি সুস্থতার দিকে মনটাকে ফোকাস করব যে আমি সুস্থ চাই, আমি সুস্থ হতে চাই, আমি সুস্থতা চাই, আমি অসুস্থতা চাই না, এটা কিন্তু বলবো না। হুম, আমি কি চাই সেটা বলবো। মানে আমি দারিদ্রতা চাই চাই না বা দারিদ্রতা দূর করতে চাই এ কথা বলবো না, আমি বলবো যে আমি সমৃদ্ধি চাই, এক্স্যাক্ট যে জিনিসটা চাই। হ্যাঁ, এই মহিলা যেমন করেছিল, সে কি পরিস্থিতিতে আছে।